আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম ঝটপট করে কিভাবে একটা ডিম তরকারি রান্না করা যায়। তো সেটা আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আমি কিভাবে রান্নাটা করি দেখবেন। আসুন দেখা যাক। আমি প্রথমত 1 কেজি ধুন্দুল নিয়েছি। ধুন্দুলগুলোকে নিয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আস্তই থাকবে, আস্ত অবস্থায় এগুলো ধুলে ভালো হয়, কারণ এটা এমনিতে একটা পানি জাতীয় তরকারি। তো দেখুন এগুলোকে আমি এখন কাটিং করে নিচ্ছি। কত সুন্দর করে এভাবে তেরসা তেরসা করে একটা কাটিংয়ের শেপ দিলাম। এরপরে আমি নিয়ে নিব দুটো ডিম। দুটো ডিমের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ডিমের সাদা অংশ আর হলুদ অংশ দুটোকে আলতো হাতে ভালো করে মিক্সড করব। মিক্সড করাটা হয়ে গেলে আমি চুলায় তেল বসিয়ে তেলটা গরম করতে দিয়েছি। তো সে গরম তেলের মধ্যে ডিমটাকে ছেড়ে দিলাম, ছেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ডিমটায় ভালো করে ফ্লেভার বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সুন্দর করে ভাজবো। তো দেখুন কিভাবে ভাজছি, পুড়ে যাতে না যায় আর যাতে সুন্দর ফ্লেভার বের হয়, এই অপেক্ষায় থাকবো। ডিমটাকে নিয়ে অনবরত নেড়ে যেতে হবে। তো দেখুন কত সুন্দর করে ভাজা হচ্ছে ডিমটা। বারবার উল্টে পাল্টে করে দিলে ভালো হয়, তাতে হয় কি সব দিকটা ভালো করে ভাজাটা হয়। এরপরে আমি ডিমটাকে উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে ওই একই তেল একই প্যানের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে 2-3টা নাড়া দিয়েই আমি দিয়ে দিব আমার সে কাটিং করে রাখা ধুন্দলগুলো। এগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুবই অল্প, সামান্য, না দিলেও হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা বেশি হলে এই সবজিটার স্বাদ একবারই সুন্দর হয় না। একটু কালারটা দেখতে কালচে কালচে, খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো এভাবে করে আমি চুলার আঁচটা বাড়িয়ে অনবরত নেড়েই যাব। এই তরকারিটা হয় কি ঢাকা যায় না, ঢেকে দিলে এ থেকে আরও বেশি পানি বের হয়। তো এখন আমি ডিমগুলো দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে ডিমের ফ্লেভারটা তরকারিটার মধ্যে ভালো করে যায়। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কাটিং করে দিয়ে দিলাম। লম্বা যে ধনিয়া পাতাগুলো আছে 12 মাস পাওয়া যায়, ওটাই দিয়ে দিলাম।
তো দেখুন, ধনে পাতাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো নাড়ব। এরই পরে আমি এই সবজিটাকে পরিবেশনের জন্য চলে যাব। চলে আসলাম পরিবেশনের জন্য। দেখুন কত সুন্দর করে পরিবেশন করলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু।